নির্বাচন কমিশনের পক্ষ থেকে বদলি করা হলো রহড়া থানার পুলিশ আধিকারিককে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সপ্তম দফার লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ করা হবে দমদম লোকসভা কেন্দ্রে। তার আগে মঙ্গলবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাশিস সরকারকে সরিয়ে দেওয়া হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.